আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি কিন্তু প্রায় 2 মাস পর কিন্তু শ্বশুরবাড়িতে এসেছি। তো আমি যাওয়ার আগে কিন্তু এই গাছগুলো একদমই কিন্তু খুবই ছোট ছোট ছিল, আপনাদেরকে কিন্তু আমি ভিডিও করে দেখিয়েছিলাম আর শেয়ারও করেছি। আর এখানে কিন্তু আমার শাশুড়ি কিন্তু লাউ শাক কাটছিল, আর এখানে কিন্তু বটবটি আছে আর লাউ আছে। মাশাআল্লাহ অনেক তরকারি কিন্তু ধরেছে। আমি তো বেশ <laughs> দেখে খুবই অবাক হয়ে গিয়েছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখানে আমার শাশুড়ি যে কচি কচি লাউয়ের মানে আগার ডালগুলো আছে ওগুলোই কিন্তু কেটে নিচ্ছিল শাক রান্না করার জন্য। তো শাক কিন্তু আজ আমি রান্না করব না, আমার বড় যা রান্না করবে। আর এই লাউটা কিন্তু শাশুড়ি মা আমার জন্য গাছে রেখে দিয়েছে, আমি আসলে কেটে দিবে। আর ওখানে একটা চাল কুমড়া দেখতে পেয়েছেন, সেটা আমার জন্য রাখতে রাখতে একদমই বুড়ো হয়ে গেছে। সেটা দিয়ে আমরা খাটা বলি, সেটা রান্না করে খেতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন লাউ পাতাগুলো কিন্তু একদম খুবই তাজা। আর ওই তো বড় লাউটা কিন্তু এটা বীজ রেখেছে, পরে এটা দিয়ে আর কি আবারও গাছ লাগানো হবে। আর এটা কিন্তু অন্য জাতের একটা লাউ, সাদা। এখানে দুই জাতের লাউ আছে, একটা হচ্ছে একদম সবুজ কালারের আর একটা হচ্ছে সাদা কালার আর কি। আর এই তো খুবই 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 সুন্দর লাগছে পরিবেশটা দেখে। এখানে কিন্তু সাথে কিন্তু সিম গাছও আছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ একদম সিমের ফুল বের হয়েছে। লাউ শাকের সাথে যেহেতু সিম দেওয়া হবে, এই জন্য আমার শাশুড়ি কিন্তু বেছে বেছে বিচিওয়ালা কয়েকটা সিম পেরে নিচ্ছিল। আর এই সাইডেও কিন্তু লাউ গাছ লাগিয়েছে। তো এখানে নাকি দুইটা লাউ ধরেছে, একটা পচে গিয়েছে আর একটা নাকি ওনারা খেয়েছে। আর পাতা কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই ভালো লাগছে দেখে, কিন্তু আমি কিন্তু একদম পাগল হয়ে গিয়েছি। এরকম পরিবেশ আসলে দেখলে খুবই ভালো লাগে। আর শাশুড়ি কিন্তু গাছের পাতাও ছিঁড়ছে, আর এইখানে কিন্তু ওই যে গাছের ডালগুলো ছিল সেগুলো কিন্তু একটু ঠিক করে দিচ্ছে। আর বেছে বেছে কিন্তু যে সিমের ভিতরে বিচিগুলো আছে সেগুলোই কিন্তু ছিঁড়ে নিচ্ছিল। আর আমি কিন্তু পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এখানে হচ্ছে বড় জায়ের মানে ছাগলের আর কি দুইটা বাচ্চা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে কিন্তু। আর এই তো আমাদের কিন্তু শাক বাগানের আশেপাশটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু কচু গাছও আছে, এখানেও আরেকটা সিম গাছ আছে, এখানে কিন্তু কলা গাছ আছে, লেবু গাছ, নারিকেল গাছ আর আম গাছ তো আমাদের গ্রামে সবার বাড়িতে মোটামুটি থাকে। তো এই পরিবেশ কার কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো চলে গিয়েছি একটু পুকুর পাড়ে দেখতে। পুকুর পাড়টা একদম খুবই নিরিবিলি। তো এখানে বড়ই গাছ আছে, কুলবড়ি। তো এটা কিন্তু খেতে ভীষণ মিষ্টি, আমি কালকে খেয়েছিলাম রান্না করার সময়। আর এই তো সিম গাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।